অনেক বছর আগের কথা, একটি ছোট্ট গ্রামে এক খুব গরিব কৃষক বাস করত। চাষাবাদ করেই তার কোনো ক্রমে দিন চলতো, কিন্তু জলের অভাবের কারণে তার কোনো ফসলই ভালো হতো না। তাই সে অনেক দুঃখিত ছিল।
এইভাবে তো আর বেশি দিন কাটানো যাবে না দেখছি। একটু না জল হলে যে ফসলগুলো সবই নষ্ট হয়ে যাবে। আমার জমির পাশের ওই কুয়োটা যদি আমি কিনতে পারি তাহলে আমার আর জলের কোনো সমস্যা হবে না। দেখি আজ বিকেলের দিকে ওই কুয়োর মালিকের কাছে যাব।
এই বলে গরিব কৃষক বিকেলবেলা সেই কুয়োর মালিকের কাছে গিয়ে তাকে বলল,
আমার জমির পাশে থাকা আপনার কুয়োটিকে আমি কিনতে চাই। কুয়ো? তা ঠিক আছে, কিনতেই পারো। তার বদলে যে আমাকে তোমার 500 টাকা দিতে হবে, তার বদলে তুমি কুয়ো নিয়ে নিতে পারো। 500 টাকা? ঠিক আছে, আপনাকে আমি 500 টাকা দিচ্ছি, আপনি এই কুয়োটা আমাকে দিয়ে দিন।
এই বলে গরিব চাষির সেই কষ্ট করা রোজগার করা 500 টাকা সে বড়লোক মশাইকে দিয়ে দিল এবং চাষি টাকাটা তাকে দিয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু যখন গরিব চাষি সেই কুয়া থেকে জল তুলতে গেল, তখন সেই বড়লোক মশাই তাকে বলল,
কি এ কি, কুয়া থেকে জল তুলছো কেন তুমি? আমি কালকে যে আপনার কাছ থেকে কুয়াটা কিনলাম, তুমি তো আমার কাছ থেকে শুধু কুয়াটাই কিনেছো, কুয়োর জলটা কি কিনেছো? আমি এখনই রাজামশাইয়ের কাছে এর সঠিক বিচার চাইতে যাব।
এই বলে গরিব চাষা রাজামশাইয়ের কাছে সঠিক বিচার চাইতে গেল। রাজামশাইয়ের কাছে গরিব চাষা পৌঁছে রাজামশাইকে বলল,
রাজামশাই, রাজামশাই, আমি মহা বিপদে পড়েছি। কি বিপদে পড়েছো? আমার রাজ্যে এমন কি অবিচার হলো? রাজামশাই, রাজামশাই, আমি কালকে বড়লোক মশাইয়ের কাছ থেকে একটি কুয়ো কিনেছিলাম। উনি এখন বলছে উনি নাকি কুয়ো বিক্রি করেছে, তার জল বিক্রি করেননি। এখন আমি কি করব আপনিই বলুন। গরিব চাষার সাথে যাও তো বীরবল, ওকে সমস্যার সমাধান করে দিয়ে এসো।
ঠিক আছে রাজামশাই, আমি গরিব চাষার সাথে যাচ্ছি, আর কে এই অপকর্ম করেছে তাকে আমি আজকে হাতে নাতে ধরবো। এই বলে বীরবলকে নিয়ে গরিব চাষা তার কুয়ার কাছে গেল এবং বীরবল বড়লোক মশাইকে জিজ্ঞাসা করল, গরিব চাষাকে কুয়া থেকে জল তুলতে বাধা দিচ্ছ কেন তুমি? ও তো কালকেরই তোমার কাছ থেকে এই কুয়াটা নগদ টাকা দিয়ে কিনেছে।
গরিব চাষা তো আমার কাছ থেকে শুধু কুয়ো কিনেছে, জল কি কিনেছে? বাবা জীবন, টাকাটা নেওয়ার সময় সুরসুর করে টাকাটা নিয়ে নিলে, তখন কি এরকম কোনো কথা হয়েছিল?
এই শুনে সেই বড়লোক মশাই তাকে বলল,
তুমি যদি জল সমেত কুয়া কিনতে তাহলে আমি তোমাকে বাধা দিতাম না।
ও আচ্ছা আচ্ছা, গরিব চাষা তাহলে কুয়াটা কিনেছে। তাহলে তুমি যে গরিব চাষার কুয়াতে অতখানি জল রেখেছো, তুমি কি ওকে ভাড়া দিয়েছো? কুয়াটা যেহেতু এখন গরিব চাষার, তাহলে তোমারও ওর মধ্যে জল রাখার কোনো অধিকার নেই।
এরপর বড়লোক মশাই বুঝে গেল তার কোনো চালাকি আর এখানে খাটবে না, তাই সে বলল,
আমাকে ছেড়ে দিন হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এখন গরিব চাষা ওখান থেকে জল তুললে আমি আর ওকে বাধা দেব না।
এরপর গরিব চাষা বীরবলের জন্য সঠিক বিচার পেল। তারপর থেকে গরিব চাষা কুয়া থেকে জল তুললে বড়লোক মশাই আর তাকে কিছু বলতো না। বন্ধুরা, দেখলে তো সবসময় সত্যেরই জয় হয়। বন্ধুরা, তোমাদের এই গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবে। যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দেবে, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম সুন্দর সুন্দর cartoon ভিডিও পাওয়ার জন্য।